তো গাইস, আমি আইছিলাম এখন পুকুরে একটা মাছ ধরবা নাকছে, জল হেঁচবা নাকছে। তো আমি এই জায়গায় আইছিলাম মাছ ধরবার, রোদ খুব চোখে লাগবা নাকছে আমার। আপনারা দেখেন, আপনাকে দেখাই আমি পুকুরে কেমায় মাছ ধরবা নাকছে, আপনারা দেখেন। এই যে দেখেন মাছ কেমায় ধরবা নাকছে, আপনাকে দেখাই। এহেন দিয়ে কস্তুরি হালাই না, খালি কস্তুরি হরান নাকবো, তারপরে মাছ ধরা নাকবো। পোর হ্যাসতে হাসতে তিন দিন ধরে হ্যাস পাই নাকছে, আজকে যাকে একটু খালি হয়েছে, উল্টাইলে আর মাছ পাওয়ানি যায় না। সারাটা দিন বই দে কয় মাছ খুঁজা মাছ পাই না। বেড়ার কাছে মাথায় হাত পই দে কয় দুঃখের কথা কষ্টের কথা কি কমু, মাছই তো পাই না। এই সারাটা দিন বইরা খুঁজা খুঁজা যদি মাছ না পাই, দেখেন পুকুরের জল নাই। ওই যে একটা মাছ মনে হয় পাইছে, এই সারাটা দিনে এই একটা মাছ পাইছে, তাও শিঙ্গি মাছ, কইলো শিঙ্গি মাছ পাইলাম। তাও মাছ নাকি আর হাতের এক আঙ্গুলের একটা মাছ হইব। এদিকে দেখেন অবস্থা, আর কি বেড়ার ভালো হে, কয় আমার মাথায় হাত, আমার খালি কয় আমার মাথায় হাত। এই দিকটাতে দেখেন এই যে কস্তুরি হরাইবেন আছে, ওনার টানার স্টাইলটা দেখেন একবার, স্টাইলটাই দেখেন ওনার। মাছ থাকবো এখানে বড়া, আড়ির মধ্যে থাকবো মাছ, খলবল করবো মাছ, খলবল করে উপর দেহারে বাই দিয়ে যাইবো মাছ। এইদিকে দেখেন না মাছের কোনো বাজ আছে না কোনো দাস আছে, এরা মাছ যাই আইডে গেল, উনি নিচে নামলে হারে গফত করে পই রে ডুবে যাইতো। এইদিকে দেখেন আবার জল যাইবে নাকছে কত সুন্দর করে এই মোটরের জল, বিলের মানুষের সোনায় সোহাগা, বিল দেহারে বইরা সুন্দর করে জলতে দিছে, মানুষের দান্না কানে সুবিধা হয়ে গেল, পয়সা খরচা নাকবো না জলের নিগে, এই মোটরের জলে হয়ে গেল। আপনাকে ওই যখন পাইপ ধরে ধরে নিয়ে যাইবেন নাকছি সামনে, আপনারা দেখেন এরা খোপড়া বানাইছে এই জায়গা, আর সামনে ওই যে মোটর চালাইছে। এই খোপড়াটা আপনাকে ভালো করে দেখামু। খোপড়া তো আমরা কই একটা ঘর, এটা মনে করেন ছোটবেলার কথা মনে পড়ে গেল এই ঘরটা দেখে। আপনাকে সামনে নিয়েই দেখামু, ভিতরটুক ঘোরাই ঘোরাই আপনারা দেখতে থাকেন। দেখেন এদিকে আপনাকে দেখাই, এই দেখেন দি মোটর, আর এই যে দেখেন ঘর, আহ লঙ্গি হারে ফাড়াই হেলাইছে। এইদিকে দেখেন ঘর, আর নাড়া যাবা বিছাই না, কত সুন্দর খোপড়ার নাগাল বানাইছে। এই দিকটাতে দেখেন এই যে মোটর কত সুন্দর করে চলবা নাকছে। যাই মোটর তো চলবা নাকছে, ওনার একদিকে সুবিধে যে ওনার ডিজেল পেট্রোল যায় নাই, তাহলে তো মাথায় হ্যাঁ এর হাত পড়ে যাইতো, কই তো হাই হাই রে এত পেট্রোল ডিজেল দিয়ে চালাইয়া যদি আমার সেই যে খরচার পয়সাই না উঠে, তা আমি করলাম কি, ঘুমে ঘুম গেল। এদিকে আবারও মাছ পাইলাম না, শরীরের খাওয়া ঠিক মতো হইলো না। এই যে দেখেন আমি যাইবে নাকছি, হাই হাই উপুত করে পইরে যাম নাকি এ জায়গা ডেনের নাগাল আবার। আর দেখেন কত জঙ্গলের নাগাল, এর উপরে যদি যাই যদি একটা কামড় বসাই এই হসপিটাল মেলা দূরে দৈরি হারাই পারম না। আইসি এই যে নেপালি চপ্পল পইরে একটু ভয় ভয় করবা নাকছে, যাই আপনাকে দেখাইবেন নি গিয়ে আমি এই যে যাইবেন নাকছি এদিক দিয়ে আপনাকে ভালো করে দেখাই দিব ওখানে। দেখেন এই যে কস্তুরি ওড়াই ওড়াই রাস্তা দিয়ে বইরা থুইছে, এখান থেকে যামু যদি ফস করে পাই যায়, এখান থেকে পাও হালাইবা নাকছি মাইপে মাইপে। তো দেখেন আপনারা এই যে দেখেন পুকুরের ডগটা তিন দিন আগে আসলে জলে ভর্তি, আর আজকে দেখি জল হয়ে গেছে খালি। তাহলে কামালটা দেখেন মোটরের, তাও তার টানছে মেলা দূরের তে। এই যে দেখেন আবার এক ছেলেটা নামছে, হাই হাই বন্ধু আহ সোনার চান কেমন আছো তুমি? দেখো আমার দেহে দই রাই কেমারি। এই যে আপনারা দেখেন, এই যে পাশে আর একটা পুকুর দেখেন, জল কি মিস মিস করবা নাকছে। আগের নাগাল পোলাপান থাকলে এখানে একটা ডুব দিয়ে নিতাম না, এখানে ডুব দেওয়া যাবো না, জল খুব একটা ভালো না। এখানে নামলে পরে জোক নাকবার পারে, জোক নাগলে তো ইরে বাবার ইরে মারে কমানে, আর সাপের তো কোনো কথাই নাই। আর এদিকে দেখেন বিলটা কত সুন্দর, অহাজা বিলের অবস্থা মনে হয় যিনি বন্যা হয়েছে। এই যে পুকুরের জল এখানে নামাই দিছে। আর এই যে কাহার দেখেন মাথায় হাত পড়ে গেছে, পক্ষীর নাগাল বৈশা দিছে, কয় কি আমার পুকুরের মাছ নাই, কি করে হাসলাম, বুদ্ধিটা কামে লাগলো না, খুব খারাপ অবস্থা আমার। কাহার মাথায় কি জল ডালন নাগে দিকে পরে গ্যারান্টি নাই। তো যাই এখান দিয়ে দেখেন আপনারা, এইদিকে দেখেন আপনাকে এদিকটা দেখাইবেন রাখছি, এদিকে দেখেন, এইদিকে তো এহারে খুবই অসুবিধে, আমি আপনাকে ওই অবধি নিয়ে যাবার পারব না, এই অবধি দেখেন। এই যে খুব রোদ নাকছে, আমি মাথায় গামছাটা নিলাম, এই হেনতে এবার পারদা যাইবা নাকছি। এই যে দেখেন আমারে, আমি যাইবা নাকছি, আপনাকে দেখাইবেন নিগে এদিকে আইসে। এই যে দেখেন আবার এই যে এই জায়গা কয় কি মডরের বইলে হাওয়া ঢুকছে, জল যায় না। আর দেখেন কেমাই নিচে নাই মে হাত দিয়ে টাইন উঠাইবেন আছে, যদি ফস এটা করলো তাইলে এই পাশে পুকুর, এই পাশে পুকুর, আমি যে দৌড়িয়ে যাবো কোথায় ওইটা চিন্তা করবা নাকছি। এই যে দেখেন দি, অগো তো ভয় করে না, ভয় তো করবা না ওখানে আমার এই উপরতে।
আড়ি আনছে ছয় সাতটা, এক কানিও ভরে নাই হত্তরি মাছের। দেখেন কয় কি খালি হায় হায়, আমার এই যে এতগুণে টাহার তার আনলাম, আমার সব তো গেল, এইবার আমি এহারে এমন হয়ে গেলাম, কাহার কি সিলাঙি চড়ান লাগে দেখে লাস্টে ভাববা নাকছি।
যাই আপনারা ভালো থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট কইরেন।